হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনার কি আপনাকে মিস করছে? তো চলুন রিডিংটা দেখা যাক, আপনার এই মুহূর্তে এনার্জি কি সেটা দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না please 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 অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো চলুন স্টার্ট করা যাক। আপনার এনার্জিটা আমি দেখব, আপনি এখন কেমন আছেন। The mister, okay, দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি, আপনি আপনার জীবনে এই মুহূর্তে আপনার অবশ্যই দরকার যে পাস্টের জিনিসগুলো যেগুলো বারবার আপনাকে হার্ট করছে, আপনি হিল হচ্ছেন না, ঠিক আছে, আপনি হিল হচ্ছেন না। একটা জিনিস হয়তো আপনার মনে হচ্ছে যে ওটা আমি হিল করে ফেলেছি 6 মাস আগে, 10 মাস আগে, বাট সেটা এখনও স্টিল হিল হয়নি। সেটা গভীর একটা বেদনা আপনার মধ্যে আছে। কোনো জিনিস আপনি ম্যানিফেস্ট করছেন সেটা কোনোভাবেই হচ্ছে না, পোস্টপোনমেন্ট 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 হয়ে যাচ্ছে। আপনি প্রচণ্ড বার্ডেন এই মুহূর্তে আপনি ফিল করছেন, লাইফে প্রচণ্ড বার্ডেন, ঠিক আছে, জবের burden, career, finance, love, relationship, যে কোনো জিনিস মানে একসঙ্গে ঘিরে বার্ডেন, মেন্টালি বার্ডেন আমি বলবো, মেন্টালি বার্ডেন। পয়সা কি করে কামাবো, কি করে বেশি করে পয়সা ইয়ে হবো, কোনো জায়গায় সঠিক জব পাচ্ছেন না, জব পেলেও সেরকমভাবে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারছেন না, অফিসে চাপ, মেন্টালি চাপ, জীবনের নানা জায়গায় নানা সমস্যা, হেলথের ইস্যু, পুরোপুরি একটা বার্ডেন সিচুয়েশনের মধ্যে আছেন। কি করে বার্ডেন সিচুয়েশন থেকে হাঁটবো, নিজেকে পাথর, মাঝে মধ্যে ফিলিংসটা ফিল করতে পারছেন না, কি করব বুঝতে পারছেন না। অবসেস পার্টনারের জন্য যদি দেখছেন, পার্টনারের জন্য অবসেস, এই পার্টনারকেই আপনাকে পেতে হবে, এই পার্টনার না হলে হয়তো আপনার জীবন নষ্ট হয়ে যাবে, আপনি কি করে বাঁচবেন সেটা আশা করতে পারছেন না, আপনার এইরকমভাবে অবসেশনের মানে জায়গায় চলে গেছেন। অ্যাবান্ডেন্স ম্যানিফেস্ট করতে চাইছেন, অ্যাবান্ডেন্সের মধ্যে সব কিছুই হয়। সানমুন আপনার ব্যালেন্স নেই, সানমুন মানে মুন হচ্ছে গডেস অ্যান্ড সান হচ্ছে গড, মানে মাস্কুলিন ফেমিনাইন আপনার ব্যালেন্স নেই, ব্যালেন্স নেই বলেই আপনার এত কষ্ট পেন হচ্ছে। তাছাড়াও আপনি আপনার পাস্টের জিনিসগুলো হেভিলি আপনার মাইন্ডে এখনও আছে, ইমোশনাল আপনি ক্যারি করতে ইমোশনালকে আপনি স্টেবল করতে পারছেন না।
মাইন্ড আপনাকে নেগেটিভ নেগেটিভ ভিজুয়ালাইজেশন করাচ্ছে। আপনি বসে আছেন, হঠাৎ করে আপনাকে এরকমভাবে ভিজুয়ালাইজেশন করে দিল, আপনি একদম আপনার ইমোশনাল হাই হচ্ছে। মাইন্ড আর ইমোশনাল খুব ভালো সম্পর্ক, ঠিক আছে? আমি যেটা স্টাডি করে দেখেছি, মাইন্ড ইমোশনাল, মাইন্ড বলবে আপনাকে একটা ভিজুয়ালাইজেশন বা নেগেটিভিটি দেখিয়ে দিল, আর আপনার ইমোশনাল সেটাতে হাই হয়ে গেল। মাইন্ড আর ইমোশনাল বলে না যে মাইন্ড ইমোশনালের কোনো নেই, মাইন্ড একদিকে চলে, ইমোশনাল একদিকে চলে না। আমার মতে আমি যেটা নিজের লাইফে এক্সপ্লোর করেছি, মানে কাজ করেছি মাইন্ড অ্যান্ড ইমোশনাল নিয়ে, আমি তো এনার্জি নিয়ে কাজ করি, আপনারা সবাই জানেন। তো মাইন্ড ইমোশনাল খুব বেশি জর্জরিত। মাইন্ড দেখাবে নেগেটিভিটি, ইমোশনাল একদম হার্ট হয়ে যাবে, ইমোশনাল একদম ধরধরি আগুনের গতিবেগে একদম ইয়ে হয়ে যাবে, আগুন লেগে যাবে ইমোশনাল। ইমোশনাল রাশিং মানে তখন আর আপনি কাঁদবেন না, কী করবেন বুঝতে পারেন না। তো আপনাকে এখানে মাইন্ড আর ইমোশনালকে ব্যালেন্স করতে হবে। মাইন্ড ইমোশনাল দুটোকেই নিজের কন্ট্রোলে রাখতে হবে, ঠিক আছে? দুটোকেই কন্ট্রোলে রাখতে হবে। এমন নয় যে ইমোশনালে মানুষ সঠিক কাজ করে, মাইন্ডে সঠিক কাজ করে না। আপনাকে কাজ করতে হবে এখানে সোল এনার্জিতে। আপনি what ever কোনো জার্নিতে আছেন না আছেন, জার্নি ছেড়ে দিন। জার্নি এইটা তো এখনকার আসছে জার্নি, এই জার্নি ওই জার্নি, টুইন ফ্লেম জার্নি, এই জার্নি আর জার্নি এতদিন আসেনি, ঠিক আছে? আপনি একটা মানুষ, সেটা আপনি দেখুন যে আপনি একটা মানুষ। তো এবারে মানুষ হিসেবে আপনার কি করণীয়? রিলেশনটা সাইডে রাখুন। আপনার যে এত কষ্ট হচ্ছে, এত যে পেন হচ্ছে, আপনি যে বেঁচে থাকতে পারছেন না, বেঁচে থাকার আশাটা আপনার মনে হচ্ছে যে মরে যাই। এই যে বার্ডেনের যে সিচুয়েশনটা দেখতে পাচ্ছি, একটা এনার্জি, একটা ভয়ঙ্কর নেগেটিভ এনার্জি আমি সেন্স করছি, যা আমাকে সল্ট বার্থ করতে হবে এই এনার্জির পরে, কারণ এই এনার্জিটা আমি নিতে পারছি না। আমার প্রচণ্ডভাবে মানে কষ্ট হচ্ছে, এনার্জি, মাথা ব্যথা হচ্ছে, এত এনার্জি নেগেটিভ। এই যে এই এনার্জিটাকে আপনাকে বার করতেই হবে। আপনার এনার্জি, আমি এনার্জি দেখেই এত কষ্ট পাচ্ছি, তাহলে আমি বুঝতে পারছি আপনার কি কষ্ট হচ্ছে এই মুহূর্তে, কি হারে কষ্ট হচ্ছে। তো এটাতে আপনাকে হাঁটাতে হবে। এখানে আপনাকে মাইন্ডকে নেগেটিভ যে জিনিসগুলো আসছে সেগুলোকে রিলিজ, আগে আপনি আপনার সোল সেলফে যান। আপনার সোল সেলফে আমি বলে দিচ্ছি আপনাকে, আপনাদের যারা এই আজকে রিডিংটা দেখবেন ভালো করে শুনুন কেমন করে আপনি নিজের সঙ্গে এগুলো হাঁটাবেন। প্রথমে আপনি নিজের সোলের সঙ্গে কন্ট্যাক্ট করুন, মেডিটেশনে বসুন, 10 বার শ্বাস নেওয়া, 10 বার শ্বাস প্রশ্বাস ছাড়ুন। এরপর নিজের সোলের কাছে ক্ষমা চান। সোল দেখুন এই যে জিনিসটা কি বলছে, সোল কিছু বলবে আপনাকে, সোল হয়তো অ্যাকসেপ্ট করতে পারছেন, তাকে অ্যাকসেপ্ট করেন যে ইয়েস হয়ে গেছে, ঠিক আছে, পাস্টের পাস্ট, ঠিক আছে, হিল কর, মাফ কর, যা হবে হোক বোঝান অ্যান্ড ভালোবাসা দিন সোলকে।
সোলকে ভালোবাসা দিন, সোলের কাছে মাফি চান, তারপরে গিয়ে মাইন্ডে কাজ করুন, মাইন্ডকে বলুন, যখনই আসছে তখনই মাইন্ডের যেসব নেগেটিভ জিনিসগুলো আসছে তখনই এক একটা করে ধরে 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 সেগুলোকে রিলিজ করুন। রিলিজ করে আপনার ইমোশনালটাকে দেখুন, ইমোশনাল হার্ট হচ্ছে, ইমোশনালকে বলুন কে কি করছে না করছে সেটা তার ব্যাপার। আপনি আপনার বাউন্ডারি সেট আপ করে রাখবেন। আপনি যদি এখানে চাইছেন সেই ব্যক্তি যদি আপনার সঙ্গে লয়ালিটি, আপনার মনে হচ্ছে এখানে কোনো ব্যক্তি আপনার সঙ্গে চিট করছে বারবার, বা আপনার আগে হয়তো চিট করেছে সেই কথাগুলো মনে হচ্ছে, তো আপনাকে এখানে ইমোশনালে বহে না গিয়ে বা মানসিকতার বহে না গিয়ে আপনাকে নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে। আপনার নিজের পেন হচ্ছে, নিজের পেনটাকে হিল করুন, পার্টনার কি করছে স্পাই করা এগুলো টোটালি বন্ধ করুন, নিজেকে হিল করুন, নিজেকে শক্ত করুন। হিল করার পর মানসিকতা যে আমাদের ইমোশনালটাকে ব্যালেন্স করুন। ইমোশনাল যে যা করছে করুক, আপনার কাছে এলে সঠিক পথে আসতে হবে, না এলে তাকে কাট আপ করুন। কাট আপ করতেই হবে। আপনার কাছে এলে কিন্তু ওনাকে সঠিক পথে আসতে হবে। এইভাবে আপনি মানসিকতা গঠন করুন। এইরকম নয় যে একবার এলো একবার গেল, আপনার ইমোশনাল হার্ট করছে, বা একবার চিট করছে একবার আপনার কাছে আসছে এরকম করছে, ইমোশনাল হার্ট করছে। কারণ এখানে ওভার বার্ডেন, ওভার একটা প্রচণ্ডভাবে কষ্ট পেন আমি এখানে দেখতে পাচ্ছি। তো আপনাকে এখানে করতেই হবে কিছু কাজ। তো এই মুহূর্তে দেখি আপনার পার্টনার আপনাকে মিস করছে কিনা, পার্টনারের কারেন্ট এনার্জিটা দেখবো আমরা। 7 of emotional, 4 of emotional, 4 of cup, 7 of cup, 2 of wands, 5 of। আপনাদের মধ্যে মনে হচ্ছে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেই কারণে আপনাদের মধ্যে কথাবার্তা বন্ধ মনে হচ্ছে। যতদূর সম্ভব কথাবার্তা খুব কম হচ্ছে, মেসেজে হাই হ্যালো, নর্মাল কাজের কথা, একসঙ্গে যদি কাজ করেন কাজেরটুকু ব্যাস, তাছাড়া কোনো কাজ হচ্ছে না এখানে। যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার এই মুহূর্তে কি করব ভাবছে, এই মুহূর্তে ওনার লাইফে অপশানস থাকতে পারে। অপশান যদি না থাকে ওনার লাইফটা কী করে বেটারমেন্ট করব, কি করে লাইফটাকে আরও এগিয়ে নিয়ে যাবো, নিজের গোলগুলো কী করে ফলো আপ করে নিজের গোলগুলোকে প্রতিষ্ঠিত নিজের লাইফে করব, সেগুলো উনি ভাবছেন। ফোর অফ ইমোশনাল, উনি বুঝতে পারছেন যে উনার দ্বারা সত্যি সত্যি কিছু ভুল হয়েছে, ঠিক আছে। উনি মাথায় হাত ধরে বসে আছে, উনি বুঝতে পারছেন জিনিসটা, বুঝতে পারছেন যে আপনার মতো ব্যক্তিকে বারবার হার্ট করা, বারবার আপনাকে ধোকা দেওয়া, বা বারবার চিট করা, বা বারবার কষ্ট দেওয়া, বা বারবার ইগনোর করা, বা বারবার আপনাকে হার্ট, যে হার্টের পর হার্ট করছে, উনারও কার্মা একটা হচ্ছে। উনি যতই আপনার টুইন হোক, যতই আপনার কি বলে সোলমেট হোক, কার্মিক হোক, what ever, but করছে তো, সেটা আপনার পার্টনারের একটু একটু ভাবে ফিল হচ্ছে। আমি বলবো না একবারে ফিল হয়ে ফেটে পড়ছে, পাগলামি করছে আপনার জন্য, সেটা নয় কিন্তু, ঠিক আছে? আমি এখানে সঠিক ভিডিওই বলি, সেটা নয়, হচ্ছে একটু একটু ফুল হচ্ছে, লিটল বিট লিটল বিট করে হচ্ছে যে হ্যাঁ হয়তো আমি খারাপ করছি এই ব্যক্তির সঙ্গে, এই ব্যক্তিটার সঙ্গে আমি হয়তো খুবই খারাপ করছি, এই ব্যক্তিটা এত সৎ, এই সরল, এত আমাকে বিশ্বাস করে, আমাকে সমস্ত কিছু নিছাওয়ার করে দিয়েছে, এই ব্যক্তির এত ট্যালেন্ট থাকতো আমার মতো ব্যক্তিকে চুজ করেছে, তো আমার কি উচিত এই ব্যক্তিকে বারবার হার্ট করা, এই ব্যক্তির সঙ্গে খেলা খেলা, ঠিক আছে? এই জিনিসগুলো আপনার পার্টনার এই মুহূর্তে মনে করছে, বুঝতে পারছে না কি করবো, কনফিউজ, সব জায়গাতে কনফিউজ, আজকেও কনফিউজ, কিছু বলার নেই, কনফিউজ আছে, চোখ বাঁধা আছে, উনি বিগার পিকচার দেখতে পাচ্ছে না, উনার কোথাও যেন ফেসে আছে ওনার রূপ। অ্যান্ড পেন তো আছে আপনার পার্টনারের। অনেক সময় অনেকে চিট করে, বলছি কারণটা যেহেতু আমি এগুলোতে পুরোপুরি মানে কাজ করেছি। আপনার পার্টনার হয়তো একটা টাইমে খুব ভালো ছিল, ঠিক আছে, উনি হয়তো কারুর হাত থেকে চিট খেয়েছে, তারপরে হয়তো ওনার যে একটা মাথা হয় না, উনি সবসময় মানে মাথায় বদলে গেল যে আমি এবারে বদলে নেবো সবাইকার সঙ্গে, আমি এবারে চিট করবো, আমি আর কারোর সঙ্গে সিরিয়াস রিলেশনে যাব না, এরকম হয়তো মাইন্ডসেট করে নিয়েছে। বাট আপনার মতো যে এত লয়াল ব্যক্তি, এত পারফেক্ট ব্যক্তি ওনার লাইফে এসছে, উনি সেই যে মাইন্ডসেটটা, বিলিফ সিস্টেমটা যেটা ওনার হয়ে আসছে, সেই বিলিফ সিস্টেমটা উনি চাইলেও পারছেন না করতে, ঠিক বোঝা গেছে? তো এটার জন্য আপনাকে এখানে কিছু করতে হবে না, এখানে আপনি যে হার্ট হচ্ছেন আপনাকে শুধু হিলিং এনার্জি দেওয়া বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, এনার্জি দেওয়া বন্ধ মানে এটা নয় যে আপনি ওনার নামে নেগেটিভ টক করবেন বা উনি এই করেছে ওই করেছে ওই করেছে এই করেছে, কেন করলো কেন করলো, এইসব করার কোনো করার দরকার নেই। আপনি শুধু নেগেটিভ টক করা বন্ধ, ওনার থেকে আপনার যে একটা জায়গায় কনস্ট্যান্ট এনার্জি যাচ্ছে, কনস্ট্যান্ট এনার্জি যাচ্ছে, কনস্ট্যান্ট এনার্জি যাচ্ছে, আপনি যে ওনাকে এনার্জি দিয়ে যাচ্ছেন উনি মিস করবে কি করে? উনি তো ফুলফিলমেন্ট, আপনি তো লাভের এনার্জি দিয়ে যাচ্ছেন, উনি তো ফুলফিলমেন্ট যে আমার সঙ্গে ইয়ে আছে, আমার সঙ্গে ফর গ্রান্টেড, এ তো থাকবেই, এ তো যাবে না, আমি যাই করি এ যাবে না, আমার একটা ইয়ে হয়ে গেছে, এরকমভাবে আমি করবো, হার্ট করে থাকবো, এ যাবে না, আমি যতবারই হার্ট করি এ আমার সঙ্গে কোনোভাবে খারাপ ব্যবহার করলেও এ আবার আমার সঙ্গে চলে আসে। আপনাকে প্রথমে এনার্জি দেওয়া বন্ধ করতে হবে, সেকেন্ড হচ্ছে নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে, নিজেকে হার্ট হওয়া থেকে বাঁচাতে হবে, নিজের হার্ট চক্র ওপেন করতে হবে, নিজেকে হিল করতে হবে প্রপারলি। ভালোবাসায় পাগল হওয়া যাবে না, ভালোবাসায় অন্ধ হওয়া যাবে না, আগে নিজেকে ভালোবাসুন। বারবার বলি এটা, এটা আমি ট্যারো কার্ড রিডিং করতে এসেছি বটে, বাট আমি কিন্তু এখানে আমার একটা সোল পারপাস আছে, যেটা ইউনিভার্স আমাকে শেখাচ্ছে, আমি ইউনিভার্স আমাকে দায়িত্ব দিচ্ছে মানুষকে বলা এটা, ঠিক আছে। এইদিকে আমার একটা ট্যারো কার্ড রিডিং হচ্ছে, প্লাস সোল পারপাসও হচ্ছে, তো সেটা করুন আপনি, আপনাদের সোল পারপাস, আপনি নিজেকে হিল করে আরও মানুষকে বোঝান, আপনাদেরও সোল পারপাস এটা।
আপনি যেমন হিল হবেন, আপনি অন্য মানুষকে, আপনার কলিগকে, আপনার বন্ধুকে, আপনার বান্ধবী যারা কষ্টে পেনে আছে তাদেরকে বোঝান, নিজেকে ভালোবাসা দরকার, হিল করা দরকার, ঠিক আছে? এইভাবেই আমাদের সত্যযুগ হবে, কলিযুগ থেকে সত্যযুগ হবে আমাদের দ্বারা, আমরা সাধারণ মানুষ, আমাদের দ্বারাই হবে, ঠিক আছে? তো এগুলো করতে স্টার্ট করুন, নিজেকে ভালোবাসতে স্টার্ট করুন। আর দেখুন আপনার পার্টনার কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি মিস করে কিনা আমি দেখে নিচ্ছি, বাট হ্যাঁ মিস তো করে মনে হচ্ছে অল্প অল্প, মিস না করে সেটা বলছি না, মিস করে, বাট হ্যাঁ ওনার একটা গিলটি ভাব হচ্ছে little bit. Queen of inspires, উনি জানেন এই মুহূর্তে আপনি খুবই রেগে আছেন, এমপ্রেসকে উনি রাগিয়ে ফেলেছেন, উনার এমপ্রেসকে উনি রাগিয়ে ফেলেছেন। উনি আপনি যদি কথা বলা বন্ধ করে দিন, উনি আপনি দেয়া এখানে কি করেন, উনি একটা চাইছে আপনি 10টা জিনিস দিয়ে দিন, সেগুলো করা বন্ধ করুন। নর্মাল কনভারসেশন রাখুন, নর্মাল উনি যতটুকু বলছে আপনি ততটুকু দেন, বা আপনাকে এখান থেকে এগিয়ে অ্যাকশন নেওয়া দরকার নেই। অ্যান্ড হারমেট, দুঃখী আছেন, কোনো কারণে উনি দুঃখী আছেন, উনি বুঝতে পারছেন, ধীরে ধীরে উনি বুঝতে পারবেন। এই এনার্জিটা এখনও যদি ম্যাচ না করছে আপনাদের সঙ্গে, ভবিষ্যতে ম্যাচ করবেন, উনি বুঝতে পারছে ধীরে ধীরে, ঠিক আছে? অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি নাইন অফ ইন্সপিরিয়েন্স, উনি গিভ আপ করেননি। আর একটা জায়গায় ফেসে আছেন, ওনার মনে হচ্ছে একটা জায়গায় কোথাও ফেসে আছে। মুনের কার্ড, দুঃখী আছে দেখতে পাচ্ছি, ফুলের কার্ড, নতুন বিগিনিং উনি করতে চান, বাট চ্যারিয়েট আপনার কাছে আসবে তো নিশ্চয়ই। আপনার মনে হচ্ছে যে উনি আসবেন না, আসবে। আর মিসিং এনার্জি, হ্যাঁ মিস করে, বাট আপনাদের যেটা আমি বোঝালাম সেটা প্রয়োগ করুন নিজের লাইফে, তবে গিয়ে আপনাদের কিন্তু সঠিক পথে। এই হয়তো ভিডিওটা আজকে ভালো লাগবে না আমার বকবকানি, বাট এগুলো জানেন তো, এগুলো আমার চ্যালেঞ্জ হচ্ছে, এগুলো আমি নিজের মন থেকে বলছি না, নিজের থেকে যখন ভিডিও করি আমি শর্টকাট ভিডিও করে পালাই, বাট যখন ইউনিভার্স আমাকে দিয়ে চ্যালেঞ্জ করে আমি হয়তো 13 মিনিট 14 মিনিট 15 মিনিট করে ফেলি ভিডিওটা, কারণ ওটা আমার চ্যালেঞ্জিং হয়, আমার কোনো কন্ট্রোলে থাকে না যে আমি 8 মিনিট নির্দিষ্ট ঘড়ি দেখে 8 মিনিট করে পালাবো, সেটা আমার কন্ট্রোলে থাকে না। তো এগুলো আজকে যেগুলো বললাম এগুলো মানার চেষ্টা করুন, হয়তো জীবনটা একটু না হলেও, পুরোটা না হলে একটু হয়তো খুশি আপনি পাবেন। তো আজকের জন্য এতটাই, thank you so much.